চলে এলাম পুরীতে আমাদের তৃতীয় দিনের video নিয়ে। Welcome back to our channel. গাড়ি করে প্রথমেই পৌঁছে গেছিলাম চন্দ্রভাগা সি বিচ। আর চন্দ্রভাগা সি বিচের চোরাবালির কারণে লোকজন স্নান করে না বলে জলের রং ছিল খুব নীল। আর আমি তো বলবো ফটোগ্রাফির জন্য বেস্ট জায়গা এটা। তারপরে চলে গেছিলাম কোণারকের সূর্য মন্দির, যেটা পুরী থেকে প্রায় 35 কিলোমিটার দূরে অবস্থিত। ওখানে গিয়ে সূর্য মন্দিরের একটা অদ্ভুত রহস্য জানতে পারি। সূর্য মন্দির প্রতিষ্ঠা করেছিল রাজা নরসিংহ এবং তার কথা অনুযায়ী 12 বছর ধরে 1200 শ্রমিক কাজ করেছিল। কিন্তু সেখানে উপস্থিত এক শ্রমিকের পুত্র ধর্মদাস বাবাকে খুঁজতে খুঁজতে কোণারক মন্দিরে উপস্থিত হয়। কোনো শ্রমিক মঙ্গলঘট কোনোভাবেই বসাতে পারছিল না, কিন্তু সেই ধর্মদাস খুব সহজেই সেই মঙ্গলঘট বসিয়ে দেয় কোণারক মন্দিরের মাথায়। 1201 শ্রমিক হয়ে যাওয়ায় রাজার থেকে অন্য শ্রমিকদের বাঁচাতে ধর্মদাস নিজেই মন্দিরের চূড়ো থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তাই অপবিত্র হয়ে যায় বলে মন্দিরের পুজো বন্ধ হয়ে যায়। মন্দিরের চতুর্দিকে রয়েছে এমন ধরনের 24টি চাকা, যে চাকার 8টি দাগ আমাদের দিনের 8 প্রহরকে নির্দেশ করে। আর এই 24টা চাকা থাকার কারণ হলো বছরের 24টা পক্ষ। আর রয়েছে 7টা ঘোড়া, যা মূলত সপ্তাহের 7 দিনকে নির্দেশ করে। তারপর পৌঁছে গেছিলাম ধবলগিরিতে। মূলত সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধের পর অহিংস হয়ে ধর্মাশোকের স্মৃতিতে এই বৌদ্ধ মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের চারদিকে রয়েছে 4 ধরনের বৌদ্ধ মূর্তি। মন্দিরে ঢুকতে বাহাতে ছিল আরও একটা ছোট্ট মন্দির, যেখানে এক ভদ্রলোক একটা বিশাল আকৃতির ঢাক বাজাচ্ছিলেন ধুমধুম শব্দ করে। আর মন্দিরে হয়তো সেদিন কোনো পুজো ছিল, আর এই ঢাক বাজানোটাই হয়তো তাদের কোনো রীতির মধ্যে পড়ে। এই রীতিটা বেশ ভালো লেগেছিল, ঠিক শঙ্খ বাজানো আমাদের রীতির মতো। মন্দিরে উঠতেই বাহাতে তোমরা দেখতে পারবে সেই ক্ষেত্র যেখানে কৌলিঙ্গর যুদ্ধ হয়েছিল। চড়া পড়ে যাওয়া এই দয়া নদীর রং কৌলিঙ্গ যুদ্ধের দিন হয়ে গেছিল রক্তে লাল। তাই তো অশোক যুদ্ধ ছেড়ে দিয়েছিলেন। ধবলগিরির পরে নন্দনকাননে যাওয়ার পথে পড়েছিল এত সুন্দর একটা রাস্তা, দুধারে ফুলের গাছ। ধবলগিরি থেকে নন্দনকাননে ঢোকার আগে গাড়ির ড্রাইভার একটা ভালো হোটেলে দাঁড় করিয়েছিল, সেখানে আমরা লাঞ্চ সেরে নিয়ে পৌঁছে গেছিলাম নন্দনকানন। সেখানে গিয়ে দেখি বিশাল এক রয়্যাল বেঙ্গল টাইগার বিশাল ভাব নিয়ে এপাশ থেকে ওই পাশ শুধু পায়চারি করছিল। তার একটা video তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না video তে ঠিক কতটা বোঝাতে পেরেছি। বাঘটা কিন্তু বিশাল আকৃতির ছিল। এরপর আর চলে গেছিলাম ডাইনোসরের পেটের নিচে। এ মা, না না, ডাইনোসরের পেটের নিচ থেকে গিয়ে পৌঁছে গেছিলাম রেপটাইলসগুলো দেখবো বলে। পৌঁছে দেখি বিশাল এক অজগর সাপ আর বিশাল আকৃতির এক গিরগিটি। সামনে থেকে গিরগিটিটাকে অদ্ভুত রকম দেখতে ছিল। দেখেছিলাম এক বিশাল আকৃতির সিংহী।
লেজ মেলে ঘুমাচ্ছিল। আর এই যে সেই বিশাল আকৃতির রয়্যাল বেঙ্গল টাইগার, দেখেছিলাম সাদা রয়্যাল বেঙ্গল টাইগারও। এই প্রথম আমি দেখেছিলাম সাদা রঙের এত সুন্দর ময়ূর, ঠিক মনে হচ্ছিল যেন কোনো পরী বসে রয়েছে। তৃতীয় দিনের আমাদের কিছু ফটো শেয়ার করলাম তোমাদের সাথে। আর চতুর্থ দিন ভোর ভোর পুজো দিতে চলে গেছিলাম মন্দিরে। সবশেষে একটু সমুদ্রের ধারে এসেছিলাম আর হয়ে গেছিলাম স্যান্ড আর্টিস্ট। সমুদ্রে স্নান করে লাঞ্চ সেরে নিয়ে বিকেল বিকেল 4টের মধ্যে পৌঁছে গেছিলাম মন্দিরের ধ্বজা পাল্টানো দেখব বলে। নিচের যে ধ্বজাগুলো আছে সেইগুলো পাল্টানো শুরু হয় 5টার সময়, কিন্তু মন্দিরের মূল ধ্বজা পাল্টানো হয় 5:45টার দিকে। ঠিক যখন একদিকে সূর্য অস্ত যাচ্ছে, অন্যদিকে মন্দিরের মূল ধ্বজা নামিয়ে নতুন ধ্বজা পরানো হয় সেই জায়গায়। ফোনে কতটা বোঝা যাচ্ছে সঠিক বলতে পারবো না, তবে সবার কাছে অনুরোধ রইল নিশ্চয়ই পুরীতে গেলে এই ধ্বজা পাল্টানোটা দেখো কিন্তু। চতুর্থ দিনের সন্ধ্যার কিছু ফটোও শেয়ার করলাম তোমাদের সাথে। পঞ্চম দিন সকালবেলায় ট্রেন ছিল, রাতের মধ্যে বাড়ি পৌঁছে গেছিলাম। শরীর একটু অসুস্থ থাকার কারণে পঞ্চম দিনের কোনো video নিতে পারিনি। তবে এখানেই সমাপ্ত হলো 5000 টাকার মধ্যে ঘুরে আসা আমাদের পুরীর সকল বর্ণনা। তো তোমরা কবে যাচ্ছ puri ধামে? 5 দিনের মধ্যে, তবে চটপট খুব সহজেই ঘুরে এসো puri ধামে। আজকের জন্য এইটুকু, তোমাদের সাথে দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। জয় জগন্নাথ।